আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুম্যান অ্যাওয়ে মিডিয়ার স্ক্রিনে আপনাদের আবারও স্বাগতম। সমসাময়িকী পর্ব 34। প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান আজকে 45 পৃষ্ঠার একটি নির্বাচনী ইশতেহার জাতির সামনে উপস্থাপন করেছেন। হয়তো আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে ইশতেহার সম্পর্কে বিশদ আলোচনা করা সম্ভব নয়, তবে আংশিক যতটুকু আমি বুঝতে পেরেছি সেই বিষয়ের উপরে দু চারটি কথা বলবো। একটি স্বনির্ভর জাতি, একটি আত্মনির্ভর দেশ গড়ে তোলার জন্য জনাব তারেক রহমানের যেই সুনির্দিষ্ট পরিকল্পনা, তাতে আজকের ইশতেহারে সব কিছুই রয়েছে বলে আমি এই ক্ষুদ্র বান্দা মনে করি। যেমন ধরেন, বলা হচ্ছে আমাদের দেশকে স্বনির্ভর করে তোলার জন্য যে সমস্ত প্রয়োজনীয় উৎসগুলো দরকার, তার মধ্যে কৃষি হলো আমাদের অন্যতম। কারণ বাংলাদেশের এখনও শতকরা 80% লোক কৃষিতে ব্যস্ত, কৃষিকাজ করে। সেই কৃষককে স্বাবলম্বী করার জন্য বিএনপি যে ইশতেহারের মধ্যে কৃষক কার্ড নামের একটি কার্ড নিয়ে এসেছে, সেটির আসলে উপকারিতা সম্পর্কে যদি সাময়িক ধারণা দিতে পারি, তাহলে হয়তো আমার এই ভিডিওর মূল কাজটা ধন্য হবে। সেটাও দেব। এবং আরেকটি কার্ড নিয়ে এসেছে, সেটি হলো ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডটা কি? বাংলাদেশের বর্তমান হিসাব অনুযায়ী 4 কোটি পরিবার রয়েছে। 4 কোটি পরিবারে যদি প্রতি পরিবারে চারজন করে সদস্য হয়, তাহলে 16 কোটি মানুষ। আর যদি পাঁচজন করে হয়, 20 কোটি মানুষ। তো আমরা ধরে নিলাম 4 কোটি পরিবার। তারেক রহমানের পরিকল্পনার সেই ফ্যামিলি কার্ড 4 কোটি পরিবারের সবাই পাবে। সে করতে পারে আওয়ামী লীগ, সে করতে পারে জামাত, সে করতে পারে জাতীয় পার্টি, সে করতে পারে যে কোনো তার মতাদর্শ, অর্থাৎ রাজনৈতিক নেতা নির্বাচনের ক্ষেত্রে তার প্রত্যেকের স্ব স্ব জায়গায় স্বাধীন অধিকার রয়েছে। আপনার পছন্দের প্রার্থী আপনি করতেই পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারেক রহমানের আগামীর সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে, আগামীর স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে যে 4 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে, সেই কার্ডের আওতায় কেউ বাদ যাবেন না। আজকে যারা এই ফ্যামিলি কার্ডের বিরোধিতা করছেন, বিশেষ করে ধর্মকে নিয়ে যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যারা এদেশের জনগোষ্ঠীর অর্ধেক অংশ 52% মহিলা, যে মহিলাদেরকে যারা অবজ্ঞা করার চেষ্টা করছেন, সে সমস্ত লোকগুলোরও কোনো এই কার্ডের আওতার বাইরে থাকবেন না। সুতরাং আগামী 12 তারিখ আপনার পরিকল্পনা আপনি নেবেন এবং আপনার স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা কাজ করছে তাদের ভোট দেবেন। প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আমাদের একেবারে ঘরের দরজায়। আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে একটি রাজনৈতিক দল আমাদের এই 52% মহিলা নারী সমাজকে অবজ্ঞা করে, অসম্মান করে যে মেসেজ দিয়েছে, সেটি আসলে আমার এই ক্ষুদ্র ভিডিওতে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি শুধু ওদেরকে ধিক্কারে জানাবো। আর একই দেশে আরেকটি রাজনৈতিক দল 52% মহিলাদেরকে সম্মানের জায়গায় রেখে প্রতিটি পরিবারের হাতে একটি করে ফ্যামিলি কার্ড দিচ্ছে এবং সেই কার্ডের মালিক হবেন ওই পরিবারের গৃহিণী, অর্থাৎ মা অথবা স্ত্রী যেই আছেন, বড় যিনি থাকবেন বয়োজ্যেষ্ঠ, ওনার নামে সেই কার্ডটি ইস্যু হবে। এবং নারীকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য জনাব তারেক রহমানের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1991 সালে ক্ষমতায় এসে নারী শিক্ষা ফ্রি করে দিয়েছিলেন। 2001 সালে ক্ষমতায় এসে সেটি উচ্চশিক্ষা পর্যন্ত ফ্রি করেছেন। সুতরাং এই নারী সমাজ, আমার মা, আমার বোন, আমার মেয়েরা সিদ্ধান্ত নেবেন, আপনাদেরকে যারা অপমান করছে তাদেরকে নির্বাচন করবেন, না আপনাদেরকে নিয়ে যারা সুনির্দিষ্ট পরিকল্পনায় আপনাদের জাতীয় চাহিদাগুলো ফ্রি করে দিচ্ছে তাদেরকে ভোট দেবেন। সিদ্ধান্ত কিন্তু আপনার, আর সেই সিদ্ধান্তের বাস্তবায়ন ঘটাবেন আগামী 12 তারিখ। আর সব থেকে আমি আজকে নিজেকে ধন্য মনে করছি, আমি একজন প্রবাসী হিসেবে আমার দীর্ঘদিনের দাবি ছিল জাতীয় নেতা এবং আমার কন্টেন্টের ভিতরে আমি সবসময় উল্লেখযোগ্য সময় ব্যবহার, আমার দাবি একটাই ছিল যে আমরা প্রবাসীরা অবহেলিত, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা প্রায় 2 কোটিরও বেশি প্রবাসী রয়েছি। তার মধ্যে রাষ্ট্রীয়ভাবে প্রবাসীরা পাসপোর্ট ছাড়া আর কোনো প্রণোদনা অথবা কোনো সুযোগ আদৌ পেয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু আজকের ইশতেহারে জনাব তারেক রহমান প্রবাসীদের জন্য একটি প্রবাসী কার্ড এবং প্রবাসী কার্ডের মাধ্যমে আপনার বাংলাদেশ সরকার অনুমোদিত ব্যাংকে আপনি রেমিটেন্স প্রেরণের পরে আপনার অ্যাকাউন্টে গিয়ে একটি প্রণোদনা জমা হবে, যেটি এককালীন আপনি গ্র্যাচুইটি হিসাবে, অবসর ভাতা হিসেবে বলেন, যেভাবে বলেন আপনি পেয়ে থাকবেন, যেগুলো আমাদের দেশের সরকারি কর্মকর্তা যেমন স্কুল শিক্ষক থেকে শুরু করে আমলা পর্যন্ত সবাই পেয়ে থাকেন। প্রবাসী কার্ডের মাধ্যমে যারা নিবন্ধিত হবেন তাদের প্রেরিত অর্থ যদি বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত চ্যানেলে যেয়ে থাকে, তাহলে আপনার প্রতিটা, যেমন আপনি 1 লক্ষ টাকা পাঠালেন, এখন 1 লক্ষ টাকার ভিতরে সরকার যদি আপনাকে 2000 টাকা প্রণোদনা দেয়, এই প্রণোদনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। কোথায়? আপনার ফ্যামিলি কার্ডে। আপনি এটা উঠাতে পারবেন না। যখন আপনি বিদেশ সফর শেষ করবেন, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর পরে সেটা আপনি গ্র্যাচুইটি হিসেবে পাবেন। সরকার সাথে আরও 5% যোগ করবে।
সুতরাং এর চাইতে জনবান্ধব সরকারের পরিকল্পনা বাংলাদেশের ইতিহাসের জন্ম থেকে, 54 বছরের জন্ম থেকে অদ্যাবধি কেউ দিয়েছে কিনা আমার জানা নেই। তো প্রিয় দর্শক এবং আমার প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে যে যেখানে রয়েছেন, বিশেষ করে ইউরোপ এবং আরব দেশে যারা রয়েছেন, আমেরিকাতে, আপনারা সকলেই জানেন যে ওইখানকার সরকার ব্যবস্থা প্রত্যেককে একটি করে ফ্যামিলি কার্ড দিয়ে থাকে, একটি করে কার্ড দিয়ে থাকে, যেটার বিনিময়ে তারা অবসর ভাতা পান, বেকার ভাতা পান, নাগরিকত্ব ভাতা পান ইত্যাদি ইত্যাদি। ঠিক অনুরূপভাবে আমাদের তারেক রহমান সাহেবও দীর্ঘদিন ইউরোপে থাকার ফলে ওখান থেকে উনি ফ্যামিলি কার্ড অথবা আপনার প্রবাসী কার্ডের কী সুবিধা সেগুলো আপনার সামনে নিয়ে আসছেন এবং সে পরিকল্পনায় বাস্তবায়ন হতে চলেছে। সুতরাং একটা পক্ষ যারা ধর্ম নিয়ে আপনার সাথে গিয়েছে তারা এটার বিরোধিতা করবে। আপনাকে বুঝতে হবে আপনার স্বর্গ অথবা দোজখে আপনি তখনই যাবেন যখন আপনার সুকর্মগুলি দিয়ে, আপনার এবাদত দিয়ে আপনি যাবেন, আপনার আখলাক চরিত্রের উপরে যাবেন। কোনো রাজনৈতিক দল আপনাকে বেহেশত দিতে পারবে না, দোজখও দিতে পারবে না। দোজখে যাওয়ার তৈরি করে দিতে পারবে, কিন্তু বেহেশত দেওয়ার ক্ষমতা কারো নাই। প্রিয় দর্শক, আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের কৃষি কার্ড, কৃষি কার্ড যে বলা হচ্ছে ওটা কি? আমাদের প্রান্তিক কৃষক যাদের দেশে যারা রয়েছেন, প্রতিটি কৃষক যাদের জমি রয়েছে কৃষি কাজ করে, সেগুলি আইডেন্টিফাই করার পরে আপনাকে যে কৃষক কার্ডটি দেওয়া হবে, সেই কার্ডের মাধ্যমে আপনি আপনার জমিনের, আপনার ফসলের উপরে, আপনার ফসল জমিনের জন্য আপনি ফসল রেডি করতে বীজ লাগবে, সেটা কার্ডের মাধ্যমে আপনি পেতে পারেন। বীজতলা তৈরির জন্য খরচ, সেটা আপনি কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার জমিনে সার কীটনাশকের দরকার, সেটা আপনি কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনি ফসল উত্তোলনের পরে যখন ফসল তুলে নিয়ে আসবেন, ফসল বাজারজাত করার জন্য সেই কার্ডের মাধ্যমে যারা কার্ড অধিকারী হবে তারাই সরকারি গুদামে আপনার ফসল হস্তান্তর করতে পারবেন এবং ন্যায্য মূল্য পাবেন। অর্থাৎ আগে যেরকম আমাদের দেশে পাইকাররা আসতেন, আমরা বলতাম পাইকার, আইসা ধান কিনে নিয়ে যেতেন, ধান দিতেন আপনি ধরেন 100 মণ, সেখানে তারা বানাইতেন 90 মণ, এরপরে টাকা কিছু দিতেন, কিছু রাখতেন। এই তৃতীয় সত্ত্ব, মধ্যস্বত্ব ভোগী যারা, সেই সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। কারণ এখন সরাসরি এই টাকাটা চলে যাবে কৃষকের ঘরে, অর্থাৎ যিনি ঘাম ঝরাচ্ছেন, প্রান্তিক কৃষক, দেশের 80% লোক কৃষক, তাদের কাছেই তাদেরটা যাবে। সুতরাং আগামী 12 তারিখ আমাদের দীর্ঘ 17 বছরের কাঙ্ক্ষিত দিনটি আসতে যাচ্ছে। ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে স্বনির্ভর, আত্মনির্ভর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে যারা ইতিমধ্যে আপনাদের সামনে পরিকল্পনা সুনির্দিষ্টভাবে নিয়ে এসছে, তাদেরকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। এই বলে আজকের সমসাময়িকী আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আসছে জনাব তারেক রহমানের নির্বাচনী ইশতেহারের যে 45 পৃষ্ঠার যেই দীর্ঘ পরিকল্পনা, সেটি ক্রমান্বয়ে আমরা এক একটা পর্ব করে আপনাদের সামনে তুলে নিয়ে আসব। আশা করি আজকের ভিডিও দেখবেন এবং আমার এই চ্যানেলটি লাইক করে দেবেন যাতে, অথবা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ইশতেহারের বাকি অংশগুলো আপনি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম।